নথাই দিলে তারা ওই ক্ষমতা তো এবং কি রাষ্ট্র জাতি বৈদিক কি।
জীবন দিয়েছে, এই প্রাণের বিনিময়ে আমরা যে একাত্তর পেয়েছি সেই একাত্তরকে আমরা অস্বীকার করতে পারবো না।
গণসংযোগ করতে গিয়ে গুলিবিদ্ধ হওয়ার কারণে আরো বেশি জনপ্রিয়তা পেয়েছেন।
আসসালামু আলাইকুম। আগামী ত্রয়োদশ নির্বাচনের ধানের শীষ প্রতীক লইয়ারে সকল বাধা বিপত্তি উপেক্ষা করি চট্টগ্রাম আট আসনের মধ্যে জনাব ershad ullah তার নির্বাচনী প্রচারণা শুরু করেছে। বেশ কিছু ধরে তার নির্বাচনী প্রচারণার মধ্যে আজিয়ে উনি রৌফাবাদ এলাকার মধ্যে নির্বাচনী প্রচারণা করেন। আর এই নির্বাচনী প্রচারণার মধ্যে উনি যথেষ্ট এলাকার bnp র অঙ্গ সংগঠন নেতা কর্মী তুলে এই নির্বাচনী প্রচারণা চালাই। আগামী ত্রয়োদশ নির্বাচনের মধ্যে দুও ভোট হইব, তার মধ্যে এক হইতে নির্বাচন দলীয় ভোট, আর হইতে গণভোট। তো প্রত্যেক দল তার এই গণভোটের মধ্যে যথেষ্ট জোর প্রচার প্রচারণা চালান। তো বর্তমানে আয় বেশ কিছু মানুষের জানিবার চেষ্টা করছম এই গণভোটে তারা মতামত যে আগামী নির্বাচনের মধ্যে যে গণভোটর এই গণভোট লইয়ার বাইরের মতামত।
ধন্যবাদ আপনাকে। আমার মতামত হলো উনিশশো একাত্তর সালে যে
সংবিধান
লক্ষ লক্ষ শহীদের এবং রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন, সেই স্বাধীনতাকে কেউ কোনোদিন সেটাকে বাদ দিতে পারবে না। কারণ বাংলাদেশের মানুষ স্বাধীনতা, আমরা যে স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের সার্বভৌমত্ব আমরা রক্ষার জন্য।
তাই আমাদের চট্টগ্রাম আট আসনের এমপি সংসদীয় নির্বাচনে এমপি নির্বাচনের জন্য লড়ছেন। উনি আমাদের মহানগর চট্টগ্রাম মহানগরের সভাপতি এবং আমাদের পুরা মহানগরেরই অভিভাবক এবং চট্টগ্রামের অভিভাবক। উনি ধানের শীষ মার্কায় যে উৎফুল্ল জনগণ, ওনার পক্ষে গণজোয়ার, সেটা দেখার মতো। গণসংযোগ করতে গিয়ে গুলিবিদ্ধ হওয়ার কারণে আরো বেশি জনপ্রিয়তা পেয়েছেন।
আমাদের জাতীয় নির্বাচনের সাথে আমাদের যে গণভোট, আমরা গণভোট অস্বীকার করতে পারবো না। গণভোট হবে ইনশাল্লাহ। এই গণভোটের সাথে আমাদের একাত্তর জড়িত, আমরা একাত্তরকে অস্বীকার করতে পারবো না। একাত্তরে লক্ষ লক্ষ মা বোন তাদের ইজ্জত দিয়েছে, জীবন দিয়েছে, এই প্রাণের বিনিময়ে আমরা যে একাত্তর পেয়েছি সেই একাত্তরকে আমরা অস্বীকার করতে পারবো না। এই গণভোটের সাথে আমাদের একাত্তর জড়িত, আমাদের সংবিধানের বিসমিল্লাহ জড়িত, আমরা কোনো কিছু অস্বীকার করতে পারবো না। এই চব্বিশের স্বাধীনতা জড়িত, চব্বিশের ছাত্র যারা নিহত হয়েছে তারা জড়িত, যারা আন্দোলনে আহত হয়েছে তারা জড়িত। আমরা তাই এই চব্বিশকে অস্বীকার করতে পারবো না এবং একাত্তরকে অস্বীকার করতে পারবো না। এই চব্বিশ এবং একাত্তর মিলেই গণভোট ইনশাল্লাহ।
সংসদ আট আসনের নির্বাচনত আমরা ব্যাগিন গণ মানুষত্ব Ershad ullah ভাইয়ের লাই ভোট চাই জনগণের হাসে। ইনশাল্লাহ উনি যদি এবার আট আসনত আইয়ে আর আর মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করিব।
চাইতাম এবং কি তারা আরারে নসার এই ইয়েন মনে করো জনগণ আরা যাতে আহত হই বুঝছি ইয়াকিন করছি, তাহলে ইয়ার পর তুমি তারারে ইতারা এখন নথাই দিলে তারা ওই ক্ষমতা তো এবং কি রাষ্ট্র জাতি বৈদিক কি, তাহলে তারা জনগণের দরদি নয় এবং যারা মেডিকেল আছে তারা নচাই, এগুলো তারা রানা নচাই। আর একাত্তরের যুদ্ধ।